এই এলাকাটা না অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে আমরা যখন গ্রামে থাকতাম, এখানে কত সবজি বাগান ছিল, অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে এই এলাকায় কত কি ছিল, শুধু সবজি চাষ ছিল আর সবজি চাষ। এখন যেগুলো কিসের চাষ হয়?
বাড়ির পাশে বেতেরা রে, হাল জোড়াইছে ছোট দেওরা রে।
কিরে, তুই এখানে কি করিস?
দেখতে পাচ্ছিস না আমি এখানে কাজ করি? কি রে সিয়াম না, তুই কই থাকিস?
কিরে, তুই আমার গেটআপ দেখে টের পাস না আমি কই থাকি? আমি এখন ঢাকায় থাকি, বুঝছিস? আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমার ওয়েট সম্পর্কে তোর কোনো ধারণাই নাই, বুঝছিস? তোরা তো সারা জীবন খালি এই গ্রামে কাজই করিস, কাজই।
করছি রে, এই দুই দিনেতে এত পরিবর্তন হয়ে গেল তোর। দুই দিন আগেও এই জমিতে আমার সাথে কামলা খাটলি, আজকে তোর গেটআপ দেখে তো মনে হচ্ছে রে তুই কি ছাত্র আন্দোলনের সমন্বয়ক হয়ে গেছু?
আহারে, এরা কিচ্ছু বোঝে না রে, এরা আমার ওয়েট সম্পর্কে কিচ্ছু বোঝে না। এ তোদের সাথে আমার যাবে না রে, তোরা থাক, আমি যাই। হ্যাঁ, তোরা থাক।
এ যা, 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 যা। তোর নাহান কত ঢাকাইয়া দেখনু, যে হইলো বাড়িত পায় না পানি, ঢাকাত যায় তার পোস্ট পাস কোনো দেখে মনে হয় যে কোনবা সাহেবের বেটা হচ্ছে।